গেল কয়েকদিন ধরেই উত্তপ্ত চীন জাপান সম্পর্ক, চলছে পাল্টাপাল্টি কথার লড়াই। এর মধ্যেই বিতর্কিত সেনকাকু দ্বীপপুঞ্জে টহল দেয় চীনের কোস্টগার্ড, তাও আবার রীতিমতো বহর নিয়ে। এ ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়িয়েছে দুদেশের মাঝে।
It actually sounded they starting with the
দক্ষিণ চীন সাগরে বিতর্কিত দ্বীপপুঞ্জ সেনকাকু বর্তমানে জাপানের দখলে।
it actually sounded they starting with essentially that is conflict or relationship line will face with the U S abuse.
তবে এটিকে দিয়াও নাম আখ্যা দিয়ে নিজেদের বলে দাবি করে আসছে চীন। সম্প্রতি এই দ্বীপপুঞ্জটিকে ঘিরে টহল বৃদ্ধি করে চীন। তাই নিয়ে উত্তেজনা তুঙ্গে বেইজিং টোকিওর মধ্যে। একে আন্তর্জাতিক আইন বিরোধী বলে আখ্যা দিয়েছে জাপান।
中国海警船のこのような活 動というもの は国際法違反であり、本事案に ついても外 交ルートにおい て厳重に抗議をし、速やかに 我が国 領海から退去す るよう強く求めました。
চীনা coastguard জাহাজের এই ধরনের কার্যকলাপ আন্তর্জাতিক আইন বিরোধী। এ বিষয়ে কূটনৈতিক চ্যানেলে তীব্র প্রতিবাদ জানিয়েছি। অবিলম্বে জাপানের জলসীমা ত্যাগ করার অনুরোধ জানিয়েছি। এটা অত্যন্ত দুঃখজনক এবং অগ্রহণযোগ্য। আমরা সতর্কতা বজায় রাখব।
朝日新聞の田島です。
এ অবস্থায় জাপান ভ্রমণে নাগরিকদের আবারও সতর্ক করে দিয়েছে চীন। দেশটিতে পড়তে যেতে ইচ্ছুক শিক্ষার্থীদেরও দেয়া হয়েছে সতর্কতা। ক্ষমতায় যেই আসুক না কেন দুদেশের মধ্যকার চুক্তি সমঝোতাকে সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়েছে বেইজিং। তাইওয়ানের ওপর চীনের যে কোনো হামলায় সামরিক সাড়া দিবে টোকিও। সম্প্রতি তাইওয়ান ইস্যুতে চীন বিরোধী এমন মন্তব্য করে বিতর্কের জন্ম দেন জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি, যার জেরে রেষারেষি শুরু হয় দুদেশের। এ ঘটনার জের ধরে তাইওয়ান ভূখণ্ডের আশপাশে ব্যাপক তৎপরতা বাড়িয়েছে চীন।